4 নম্বর সেট, 4 নম্বর সেটটা হচ্ছে Barbashi high school HS। ভূগোলের ম্যাপ পয়েন্টিংগুলো কী কী দিয়েছে? ফার্স্ট দিয়েছে নীলগিরি পর্বত 1 নম্বরে। তাহলে নীলগিরি পর্বত ফার্স্টে ম্যাপে, নীলগিরি পর্বত। এই যে 12 ডিগ্রি ওই যে অক্ষরেখাটা গেছে দেখতে পেয়েছো, 12 ডিগ্রি অক্ষরেখার ঠিক এই অংশটা তোমরা এই নিচেটায়, এই জায়গাটা হয়ে গেল কি পর্বত? নীলগিরি পর্বত। এইটা তোমরা লিখে দেবে 6.1 নীলগিরি পর্বত, নীলগিরি পর্বত 6.1 পেয়ে গেলাম। তারপরে 6.2, 6.2-এ তোমার দিয়েছে ভারতের প্রধান সর্বাধিক ভগ্ন উপকূল। তাহলে ভারতের জানতে হবে, তাহলে ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল হচ্ছে কঙ্কন উপকূল, যেটা হচ্ছে মহারাষ্ট্র এবং গুজরাট এর মধ্যে অবস্থিত। দেখো 20 ডিগ্রি যে অক্ষরেখাটা গেছে, 20 ডিগ্রির অক্ষরে একটু ওপরে উঠবে, ঠিক আছে? আর এইখানটা এইটার পরিপ্রেক্ষিতে সোজা চলে আসবে বিপরীত দিকটায়, এই বাঁকটা ধরবে বা এই বিন্দু থেকে ধরে সোজা এইদিকে চলে আসবে। এই যে বিন্দু হলো এই দুটো, তাহলে এইটার আমরা 20 ডিগ্রি অক্ষরেখার একটু উপরে উঠলাম, ওপরে এই ধার বরাবর আস্তে আস্তে শুরু করে তোমরা নিয়ে চলে আসবে। এইটা আমি একটা অন্য কালার করে দিচ্ছি, ধরো নীল, নীল জল হচ্ছে অন্য একটা কালার করে দিচ্ছি আমি। হ্যাঁ, তাহলে এই কালারটা এইটা তোমার হয়ে গেল। তোমার কি দেখালাম আমি? কঙ্কন উপকূল, কঙ্কন উপকূল এইটা, ঠিক আছে। 6.2, 6.2 হচ্ছে কঙ্কন, কঙ্কন উপকূল। কঙ্কন উপকূল কি? ভারতের সর্বাধিক ভগ্ন উপকূল হচ্ছে কঙ্কন উপকূল। তারপরে 6.3 পশ্চিমী ঝঞ্ঝাযুক্ত অঞ্চল, পশ্চিমী ঝঞ্ঝাযুক্ত অঞ্চল। পশ্চিমী ঝঞ্ঝা আমরা দেখাবো কোথা দেখতে পাই? পাঞ্জাব, হরিয়ানায় বৃষ্টিপাত হয়, আর জম্মু কাশ্মীরে কি হয়? তুষারপাত হয়। আমরা জম্মু কাশ্মীরটা দেখাবো, এখানে জম্মু কাশ্মীর অংশটা দেখাবো। জম্মু কাশ্মীরে তোমরা কি করবে, এই যে বাঁকটা আছে এই বাঁক থেকে সোজা ওপর দিকে বাঁকিয়ে এই বিন্দুতে ঠিক দিয়ে এই গোটা অংশটা তোমরা কি করবে, পেন্সিল দিয়ে সেট করে দেবে। গোটা অংশটা পেন্সিল দিয়ে সেট করে দেবে। এইটাকে দেখিয়ে দিলাম আমি 6.3, 6.3-এ কী হচ্ছে? পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝাযুক্ত অঞ্চল। আমি কোন দুটো দেখেছি? একটা দেখেছি লাদাখ আর একটা দেখেছি জম্মু কাশ্মীর, দুটোই বর্তমান হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেল। তারপরে দিই 4 নম্বরটা, 4 নম্বর হচ্ছে ভারতের ধান গবেষণাগার। ভারতের ধান গবেষণাগার, ধান গবেষণাগার হচ্ছে উড়িষ্যার কটক অবস্থিত। উড়িষ্যাতে এই যে মহানদী অববাহিকা আছে, এই মাঝখানটা ধরবে, মাঝখান থেকে ঠিক একটু ওপরে, ঠিক আছে, এইটা হয়ে গেল কটক। এটা হচ্ছে তোমার কটক। কত দাগের এটা? 6.4। এটা হচ্ছে তোমার 6.4, কটকটাও নিচে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ভারতের ধান গবেষণাগার, ভারতের ধান গবেষণাগার হয়ে গেল 6.4। তারপরে 6.5, 6.5-এ দিয়েছে পশ্চিম ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। আমরা উত্তর ভারতের পড়ে থাকি বৃহত্তম তথা ভারতের গুরগাঁও হচ্ছে বৃহত্তম মোটর গাড়ি, এখানে দিচ্ছে পশ্চিম ভারতের। তোমরা পশ্চিম ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ তোমরা করে দেবে একটা, এই বাঁক, এই যে 20 ডিগ্রি অক্ষরেখা আছে, এই বাঁকের এই নিচে অংশটা এইটা, ঠিক আছে। এইটা করলাম, কি দেখালাম আমি এটা দেখালাম মুম্বাই। কত দাগের দেখানো হলো? 6.5। কি দেখানো হলো? 6.5 দেখালাম মুম্বাই। মুম্বাই কি দেখালো? এখানে ব্র্যাকেটে লিখে দেবে যেটা দেওয়া আছে সেইটা, পশ্চিম ভারতের একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, সেইটা আমরা দেখালাম কোনটা? মুম্বাইটা। তারপরে হচ্ছে তোমার 6.6 কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। 6.6 কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, সেই একটা মধ্যেই পড়ে আছে। তোমরা এই গুজরাট আর মহারাষ্ট্র যে অংশ আছে, এই অংশটা তোমরা কি করবে, ওই যে অংশটা সেটা ব্ল্যাক কালারের আমি রঙে দেখাইয়ে দিই, হ্যাঁ, গোটা অংশটা এইটা সব একটা জায়গায় পড়ে গেছে, কালো দিয়ে পূরণ করে দিলাম। এই গোটাটা হচ্ছে তোমার 6.6। 6.6 কি তোমার কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল।
ব্র্যাকেটে কোন রাজ্য দেখালাম? ফার্স্ট ওপর দিকটা আমরা রেখেছি গুজরাট আর নিচের দিকটা রেখেছি মহারাষ্ট্র। হয়ে গেল 6.6। তারপর হচ্ছে 6.7। 6.7-এ তোমার দিয়েছে ভারতের একটি অন্তর্বাহিনী নদী। তাহলে আমরা দেখাবো কোনটা? লুনিকে। হ্যাঁ, লুনি আমরা আগে অনেক ম্যাপই পেলাম লুনিটা। তাহলে লুনি কী ধরবে? এই যে এই বাঁকটা থেকে সোজা নিচের দিকে আস্তে আস্তে কী হবে, নিচের দিকে নামবে, আর এইখান থেকে এসে যেখানে শেষ হবে বিন্দুটা মিলবে সেই জায়গাটা সে সম্বর হ্রদ। আর পড়েছে কোথায়? কচ্ছের রণে। এখান থেকে আস্তে করে গিয়ে দাগটা টপকে বেঁকে প্রবাহিত করে দেবে। এটা হচ্ছে 6.7, তীর চিহ্ন এদিকে কচ্ছের রণে পড়েছে, এটা হচ্ছে তোমার লুনি। 6.7-এ হয়ে গেছে তোমার লুনি। 6.8, 6.8-এ দিচ্ছে দক্ষিণ ভারতের একটি মহানগর। দক্ষিণ ভারতের একটি মহানগর আমি দেখাবো কোনটা? চেন্নাইকে। সবচেয়ে সুবিধা চেন্নাই। এই যে বেঁকে যে ফোলা অংশটা আছে, ফোলা অংশটা একদম বিন্দুতে, এই বিন্দুটা হয়ে গেল একদম ফোলা অংশটা, এটা হচ্ছে 6.8। আমরা দেখালাম কোনটা? চেন্নাই। জয় একা দন্ত নয় একা হস্যই, চেন্নাই। চেন্নাই কি দেখানো হয়েছে? দক্ষিণ ভারতের একটি মহানগর, দক্ষিণ ভারতের একটি মহানগর চেন্নাই। কেউ যদি চেন্নাই না দেখিয়ে তোমার ব্যাঙ্গালোর দেখায়, তাহলে এই চেন্নাই সোজাসুজি এসে ঠিক মাঝখানটাতে, এই মাঝখানটাতে, এইটাও তোমরা 6.8 ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, ঠিক আছে, একই হয়ে গেল দুটি, ছয়, চেন্নাই অথবা ব্যাঙ্গালোর যে কোনো দুটোর মধ্যে একটা দেখালেই হয়ে যাবে। তারপরে তোমার করো 6.9 কান্দালা বন্দর। কি বন্দর? কান্দালা। 6.9 কান্দালা বন্দর দেখাতে হলে তো গুজরাটে যেতে হবে, গুজরাট। তাহলে গুজরাটে কান্দালা বন্দর, এই যে বাঁকটা গেছে, বাঁকেরটা উপরে নিচেটা নেমেছে এই একদম এই জায়গাটাতে, ঠিক আছে, এইটা হয়ে যাবে তোমার কি বন্দর? কান্দালা বন্দর। এইটা 6.9 কান্দালা, এটা আমরা করমুক্ত বন্দর বলা হয়, কান্দালা বন্দর হয়ে গেল। আর সর্বশেষ 10 নম্বরে যে ম্যাপ পয়েন্টিংটা দিয়েছে, বলছে একটি পার্বত্য উদ্ভিদ অঞ্চল, মানে পার্বত্য এলাকা অঞ্চলের উদ্ভিদ তোমাকে ম্যাপে দেখাতে হবে। পার্বত্য, আমরা এখানে দেখো পার্বত্য উদ্ভিদ অঞ্চলে আমরা যদি দেখাই ছোট অনেকগুলো দেখানো যাবে। এখানে আমরা এই সিকিমটা দেখাই, সিকিমটা শুধু দেখালেও হয়ে যাবে। সিকিমটা এইটুকু, সেটা সিকিম। এরম শুরু করে এসে এই জায়গাটা অরুণাচল প্রদেশ, ঠিক আছে, হবে দেখানো হবে। এখানে উত্তরাখণ্ড আর হিমাচল প্রদেশের এখানে দেখালেও হয়ে যাবে।
হলো। তাহলে এইখানে তোমার এইটা তুমি তাহলে পার্বত্য উদ্ভিদ 6.10 পার্বত্য উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ এইটা কোথায়? এটা কি দেখালাম? এটা হচ্ছে সিকিম। এটা কি দেখালাম? এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। আর এইখানে কি দেখালাম? এখানে হচ্ছে হিমাচল প্রদেশ আর উত্তরাখণ্ড। তোমরা সিকিম, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের যে কোনো একটা তোমার দেখালেই হয়ে যাবে।